Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ হাতে ব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করছি, আর এদিকে গাছের তলায় দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কিছু বলছি। তো এদিকে দেখতেই পাচ্ছ এখানে আমি ব্রাশ করছি গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাবুটা এখান থেকে দেখো আমি একটা ঝুলনা বানিয়ে দিলাম, এটাতে বসে বসে ও ব্রাশ করছে। তো আমরা মা পুতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, আর বাবুটা তোমাদের সঙ্গে কিছু কথা বলছে। তো আমি মিউট করে দিলাম, কারণ হচ্ছে তখন আর ভিডিওটা ভালো করে করা হলো না, তার জন্য মিউটটা করে দিয়েছি, কি না কি বলেছি তার জন্য। তো দেখতেই পাচ্ছ, আর আমাদের এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা, জানো তো। তো দেখতেই পাচ্ছ আমি সোয়েটারও নিয়েছি, সঙ্গে একটা শলও নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা। আর এদিকে ব্রাশ করছি, দেখতেই পাচ্ছ আমি আছি, আমাদের একটা জলপাই গাছ আছে, যেখানে নাকি আমি ভিডিও করি, এই জায়গাটাতে আছি। আমার কিন্তু এই জায়গাটা অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা, ব্রাশ করে এদিকে মুখটাও ফ্রেশ করে নিলাম, ধুয়ে নিলাম। এদিকে এখন চা বসিয়েছিলাম, দেখি গিয়ে চাটা হয়েছে কিনা। তো চলো তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে ভিডিওটা, কারণ দেখো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে vlog video share করা হয় না। আর এদিকে দেখো চাটা হয়ে গেল। আমার বাবুটা বলছে চা খাবে বলে, ওর জন্য চা বানালাম। আমি কিন্তু সবসময় চা খাই না, যখন ইচ্ছে করে তখনই খাই। দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু চা ঢেলে নিলাম, বাবুটার জন্য বাটিতে ঢাললাম, আমার জন্য গেলেসে ঢালছি। তো দেখতে পাচ্ছ আমাদের ঘরে দুধ নেই, তার জন্য রং চা। আমরা গরু বাছুর পালি না, বুঝলে, ওর মধ্যে ব্যাপারীর কাছ থেকে দুধ নেয়, কি বলবো। এখন ঠান্ডা দিন, ওর মধ্যে দেয় জল দুধের মধ্যে, তার জন্য ভালো লাগে না খেতে। তো এদিকে দেখতেই পাচ্ছ ব্রেড নিয়েছি, বাবুটা বলছে ব্রেড খাবে না, তো ওর জন্য আবার বিস্কিট নিলাম, আমি ব্রেড দিয়ে খাবো। আর এদিকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব কি, এদিকে দেখো কারেন্টই চলে গেছে, তার জন্য আর অন্ধকার দেখা যাচ্ছে। তো বাবুটা বলছে আমাকে বিস্কুট দেও, তো দেখতেই পাচ্ছ এদিকে বিস্কুটটা খুলছি, তো ওর মানে বিস্কুট ছাড়া কিছুই লাগে না, মানে সকালবেলা বিস্কুট ভিজিয়ে চা দিয়ে খায়। তো ওকে চা খাওয়ানো ভালো না, তবুও কী করবো বলো, সকাল সকাল ওকে কিছু না খাওয়ালে ও স্কুলে যাবে, সকাল সকাল স্কুলে গেলে তো সব কিছু ফ্রেশ করা লাগবে, তাই না? লেট্রিন না হয় লেট্রিন করবে না, তার জন্য ওর জন্য চাটা বানাই, রং চা, একটু চিনি কম দিয়ে। দেখতেই পাচ্ছ বিস্কুটগুলো ও দিয়ে দিয়েছে, কারণ ওর পরিমাণ মতো দেবে, ওর যতটি খাবে ততটুকুই দিবে, এর বেশি দেবে না। তো বন্ধুরা দেখো এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, কুকারে আলুগুলো সিদ্ধ বয়েল করে নেব, কারণ হচ্ছে আজকে অন্য কিছু বানাবো না, একদম সিদ্ধ ভাত খাবো। অনেক দিন ধরেই মানে সিদ্ধ ভাত খাই না ভালো, তার জন্য এখন সিদ্ধ ভাত বানাবো। দেখতেই পাচ্ছ ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এদিকে আলুটা আর অমিতা, ওটা নাকি পাইকা পেঁপে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু বলি পেঁপে, তোমরা কি বলো জানি না। তো অমিতা বলে আসামিস লোকে, তাই আমার মুখে এসে পড়েছে, কারণ আমরা বলি তো তার জন্য। তো এদিকে বেরিয়ে পড়ছি, বাবুটাকে যাব স্কুল থেকে আনতে। দেখতেই পাচ্ছ ওকে আনতে যাচ্ছি। টুমটুমে উঠে এদিকে হাঁটতে হয় অনেকটাই জায়গায়। আমার পিছনে দেখতে পাচ্ছ কতটুক জায়গা হেঁটে হেঁটে আসলাম। আমাদের এই জায়গাটায় কিন্তু টুমটুম আসে না বলে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে কিন্তু অনেকটাই জায়গা হেঁটে হেঁটে আসি, তার জন্য রোডে এসে টুমটুম ধরি, তারপরে এই জায়গাটা হেঁটে হেঁটে আসতে হয়। রাস্তাটা কিন্তু ঠিক করছে, অনেকটাই কষ্ট হয় পাথর দিকে হাঁটতে। তো বন্ধুরা, একা একা যাচ্ছি, তাই বলছি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে যাই আমি কিভাবে কি করি। তো বাবুটাকে নিয়ে চলে এলাম, ক্যামেরা অন করতাম ভুলে গেছি জানো তো। তো দেখতেই পাচ্ছ এসে শুয়ে পড়েছি, কি আর করব ভাবছি, অনেকটাই পরিশ্রম হয়ে গেছে, একবার গেলাম একবার আসলাম। তো ও দেখো ও কি করছে এদিকে বসে বসে, তো খেলা করছিল। আমাদের বাবু কিন্তু এত দুষ্টুমি করে না জানো তো, আমার সঙ্গে সঙ্গে সারাটা দিন থাকে। এখন দেখতে পাচ্ছ আমি শুয়ে রয়েছি, এখন কয়েকটা রিলস বানাবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দাঁড়াও। তো বন্ধুরা, চলে এলাম স্ট্যান্ড হাতে নিয়ে আমার এই সেই জায়গায় আমি যেখানে নাকি ভিডিও করি। আর আমার পাশে দেখতেই পাচ্ছ আমাদের এই মাঠ জায়গাটা, ওইখানে একটা নদী আছে, ওই নদীটার কাছেও যেতে পারি, কিন্তু আমি দেখো বাবুটাকে নিয়ে যেতে পারি না, কারণ একা একা যাওয়া সম্ভব না। বাবুটা এক বা আমি যদি যাই ভিডিওর ধান্দায় থাকি, বাবুটা একা একা থাকবে, তার জন্য আমি যাই না। এখানে এখন ভিডিও করব। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। বাই বাই, আজকের জন্য tata, love you সবাইকে, ভালো থাকো।